বর্ধমান পূর্বের প্রাক্তন তৃণমূল সাংসদ সুনীল মন্ডলের বর্ধমানের বাড়িতে গিয়ে দেখা করলেন হুমায়ুন কবির। পানাগড়ের বাড়িতে ফিরে এই সাক্ষাৎ সম্পূর্ণ সৌজন্যমূলক ছিল বলে দাবি করলেন বর্ধমান পূর্বের প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল। নতুন দল তৈরি করে নিয়ে তার সাথে হুমায়ুন কবির কথাও বলেছেন বলে জানান প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল। তবে হুমায়ুন কবিরের নতুন দল সম্পর্কে কোনো মন্তব্য করতে চাননি প্রাক্তন সাংসদ সুনীল মণ্ডল।
এমনি সৌজন্যমূলক সাক্ষাৎ।
কার সঙ্গে করলেন?
হ্যাঁ?
কার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ হলো?
আরে তোমরা তো জানো।
একটু বলুন না।
হুমায়ুন এসেছিল আমার বাড়িতে।
হ্যাঁ, কি বললো? কোথায়?
এসে বললো দাদা, কারণ আমি যখন তৃণমূলের রাজ্য সভাপতি ছিলাম তখন ওর সাথে আমার মুর্শিদাবাদে দেখা হতো। মুর্শিদাবাদে গেল পার্টি সংগঠনের কাজে, তো এমনি এক্সপার্ট, পার্টি সংগঠনে খুব ইয়ে করে।
নিয়ে কোথায় দেখা হলো?
সাহায্য বর্ধমান, বর্ধমান আমার বাড়ি।
একটু দাঁড়ান না, কোথায় দেখা হলো আপনার? হুমায়ুন কবির?
হ্যাঁ।
কি বললো আপনাকে?
আমাকে কি বলবে, আমাকে বললো যে এরকম একটু এসেছিলাম দাদা, জানুন এই করছি, এই ব্যাপার।
হ্যাঁ।
তাহলে দেখো ভাই, এইসব নিয়ে আমাকে কিছু বলো না, আমি এই সম্বন্ধে, তুমি এসছো একটু চা খাও, বাস।
হ্যাঁ, বাড়িতেই গেছিল আপনার?
হ্যাঁ।
নিয়ে তারপর আপনার বাড়িতেই চলে গেল তোরা?
হ্যাঁ, না না, আমি কলকাতা থেকে আমিও ফিরছিলাম।
হ্যাঁ।
ফিরে তখন ও শক্তি করে মনে হয় খাচ্ছিল।
আচ্ছা।
মানে আমার গাড়িটা দেখেছে।
তো কি বলবেন, এরকম একটা রাজনৈতিক অবস্থা?
সেটা ওরা ব্যাপারটা ওর ব্যাপারটাও ভালো বোঝে, কারণ ওদের মুসলিম কমিউনিটি নিয়ে ও ভালো বোঝে।
আপনি কি সমর্থন করেন?
না না না, সমর্থন ইয়ে না, সেরকম আমি এখনো ভাবিনি কিছু।